সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, ভিডিও দেওয়ার ক্রমপরস্পরায় ধারাবাহিকতায় আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন করে একটি ভিডিও করব বলে। তবে তার আগে এতক্ষণ পর্যন্ত বা এতদিন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, সন্তুষ্ট হয়েছেন, কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি বিনীত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে। আজ আপনাদের সামনে আমি একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেটি সাধারণত আমাদের সমাজে আলোচনা হয় না। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের বইমেলা নিয়ে। বাংলাদেশে যে বইমেলা হয়, বিশেষ করে স্বাধীন বাংলাদেশে আমরা বলতে পারি যে বাংলা ভাষা এবং সংস্কৃতির রাজধানী বলা হয়ে থাকে এখন ঢাকা। এই ঢাকায় আমাদের এখানে দুটি বইমেলা হয়ে থাকে, একটি ইসলামিক ফাউন্ডেশনের বইমেলা আর একটি বাংলা একাডেমির বইমেলা। দুটো বইমেলাই বাংলাদেশের বইমেলা, অথচ দুটি আলাদা আলাদা হয়। বাংলা একাডেমি আলাদা জায়গায় হয় এবং ইসলামিক ফাউন্ডেশনের যে বইমেলাটি হয় সেটিও আলাদা জায়গায় হয়। আলাদা দিনে, আলাদা ফরম্যাটে, আলাদা ভেন্যুতে হয়। এতে করে আমাদের দেশে কিভাবে বিভক্তি সৃষ্টি করা হয়েছে লক্ষ্য করুন তো। একই দেশ, দুটি বইমেলা হয়, একটি আরেকটির সাথে কোনো সম্পর্ক নেই। আমরা যারা মুসলিম বা নন মুসলিম যাই বলি, বাংলায় কথা বলি, আবার মুসলিম নন মুসলিম নির্বিশেষে ইসলামিক ফাউন্ডেশনের বইমেলাতেও আমরা যাই। ইসলামিক ফাউন্ডেশনের বইমেলা এবং বাংলা একাডেমির বইমেলা দুটি একই দিন একই সময় হলে কি সমস্যা, এবং একই মাঠে কি অসুবিধা? অথচ দেখা যায় দুটি ভিন্ন আঙ্গিকে ভিন্ন সময়ে দুটি বইমেলা আয়োজন করা হয়। বুঝতে পেরেছি যে 52-র ভাষা আন্দোলনের স্মরণে 21শে ফেব্রুয়ারি আমাদের বাংলা একাডেমি বইমেলাটি আয়োজন করা হয়। তো 21শে ফেব্রুয়ারি তারিখে বাংলা একাডেমির সাথে সাথে ইসলামী ফাউন্ডেশন বইমেলাটি যদি আয়োজন করা হয়, অসুবিধা কি?
এতে বাংলা একাডেমিতে যারা যান, বাংলা একাডেমিতে যারা বইপত্র কিনেন, বইপত্র যারা বিক্রি করেন, বাংলাদেশের সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, কবি, গল্পকার, ছড়াকার, তারা ইসলামী ফাউন্ডেশনের বই পুস্তকের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। আবার ইসলামী ফাউন্ডেশনে যারা যান, তারা বাংলা একাডেমির প্রকাশিত বই পুস্তকের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। এতে দেশে বিভক্তি কমে আসবে, পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আমি এ পর্যন্ত অনেকবার দুটি বইমেলাতে গিয়েছি। গতবারে আমি বাংলা একাডেমি বইমেলাতে গেলাম, সেখান থেকে 8টি বই ক্রয় করেছি। বইগুলি এখন আমার বুক সেলফে শোভা পাচ্ছে। আবার ইসলামী ফাউন্ডেশনের বইমেলাতেও গেলাম, সেখানেও ঘুরে ঘুরে দেখলাম। এখন মনে সাধারণত প্রশ্ন জাগলো, একই দেশ অথচ দুই ধরনের দুই মেরুতে আমরা বসবাস করছি। অনেকে কি হয়তো মনে করেন যে বাংলা একাডেমিতে যারা বই মেলাতে যান বা বই পুস্তক লেখেন, স্টল দেন, তারা এক রুচির অধিকারী, এক চিন্তাধারার অধিকারী। আবার যারা বাংলা একাডেমি ছাড়া যারা ইসলামী ফাউন্ডেশনে যান, তারা ভিন্ন রুচির অধিকারী। এটা গ্রহণযোগ্য নয়, এটি মেনে নেওয়া যায় না। বাংলা একাডেমিতে যারা বইমেলাতে যাবেন, তারা ইসলামী ফাউন্ডেশনেও যাবেন, ইসলামী ফাউন্ডেশনে যারা যাবেন, তারা বাংলা একাডেমি বইমেলাতেও যাবেন। দুটোকে অ্যামালগেমেট করে, মিশ্রণ করে একটি ভবিষ্যতের বইমেলার আয়োজন করা যায় কিনা, এটা আমাদের এখন থেকে ভাবতে হবে। অবশ্যই বাংলা একাডেমির বইমেলা এবং ইসলামী ফাউন্ডেশনের বইমেলাকে সমন্বিত করে একই মাঠে, একই সময়ে, একই দিনে বইমেলাটি স্টার্ট করতে হবে। সেটি হবে বাংলাদেশ বইমেলা। বাংলাদেশ বইমেলা, যেটি ইসলামী ফাউন্ডেশনের বই হোক, ইসলামী ভাবধারার বই হোক, কোরআন হাদিস হোক, এমনকি বেদ গীতাও হতে পারে, তারপরে বাংলা ভাষার অন্যান্য বই হতে পারে, রাষ্ট্রবিজ্ঞানের বই হতে পারে, সমাজবিজ্ঞানের বই হতে পারে, ইংরেজি ভাষা সাহিত্যের, বাংলা ভাষা সাহিত্যের, বিজ্ঞানের বই, আপনার সার্বিকভাবে সমস্ত ইসলামিয়াতের বই, কোরআন হাদিস নিয়ে ধর্মীয় বই এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের বই, সব বই নিয়ে, বাংলাদেশের সব বই নিয়ে একটিমাত্র মেলার আয়োজন করা আমাদের জন্য অপরিহার্য হয়ে পড়েছে, যদি আমরা একটি জাতি গঠন করতে চাই, ঐক্যবদ্ধ একটি জাতি গঠন করতে চাই। এটি অত্যন্ত প্রয়োজন। আমি বাংলাদেশ সরকারের কাছে এবং বাংলাদেশ সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বাংলা একাডেমি কর্তৃপক্ষ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ের ভাষা, বিশেষ করে বাংলা ভাষা ডিপার্টমেন্টের যারা কর্ণধার আছেন, সবাইকে আমি সনির্বন্ধ অনুরোধ করব, তারা যাতে বিষয়টি নিয়ে ভাবেন, এখন থেকে চিন্তা ভাবনা করেন। বাংলাদেশের সাহিত্যিক, বুদ্ধিজীবী, কবি যারা আছেন, সবাইকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। আমি এই বিষয়ে একটি বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা শেয়ার করতে চাই। বলুন তো, বাংলা একাডেমিতে যারা বইমেলাতে বই পুস্তক বাজারজাত করেন, আমরা কিছু জনের নামও বলতে পারি, যারা যেমন আমাদের প্রথিতযশা সাহিত্যিক হুমায়ূন আহমেদ, কবি ছিলেন শামসুর রাহমান, তারপরে সৈয়দ বোঝাচ্ছে লেখক সৈয়দ শামসুল হক, কবি সুফিয়া কামাল, আরও অন্যান্য যারা আছেন, তারা কি কখনো ইসলামী ফাউন্ডেশনের বইমেলাতে গিয়েছেন তারা? আবার ইসলামী ফাউন্ডেশনের মধ্যে যারা বইমেলার আয়োজন করেন, তারা হয়তো গেছেন কিনা আমি জানি না, তারা হয়তো যেতে পারেন, কিন্তু বাংলা একাডেমির যারা কর্ণধার, যারা বাংলা একাডেমি বইমেলাটাকে একচ্ছত্র নিজেদের আধিপত্য, নিজেদের বাংলা ভাষা এবং সাহিত্যিক বুদ্ধিজীবী নামে এক ধরনের কর্তৃত্ব ফলান, তারা কি ইসলামী ফাউন্ডেশনের বইমেলাতে কখনো গিয়েছেন? অথচ তাদের কিন্তু যাদের নাম বললাম অনেকেরই, মানে হুমায়ূন আহমেদ, সৈয়দ শামসুল হক, সুফিয়া কামাল, তারপরে ওনারা যাদের নাম বললাম মন্তাসিরউদ্দিন খান মামুন, তারপরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞানী, বেশিরভাগই তো শতকরা 90 ভাগই তো তারা মুসলিম ছিলেন। তারা মারা যাওয়ার পর তাদের জানাজা হয়েছে। তাহলে যেহেতু তাদের জানাজা হয়েছে, তারা যেহেতু মুসলিম, বাংলা একাডেমি মেলার সাথে ইসলামিক ফাউন্ডেশনের মেলার একসাথে স্টার্ট করা, সমন্বিতভাবে শুরু করা, এতে তাদের কোনো আপত্তি থাকার কথা ছিল না। তারা এ ধরনের কোনো দাবি অবশ্য কেউ করে নাই বলে আমার যতটুকু ধারণা। তারা কখনো ইসলামী ফাউন্ডেশনের বইমেলাতে যান নাই। এদেশের বিশাল অংশ বড় বড় জ্ঞানী গুণী দাবিদার, কিন্তু তারা ইসলামের বিষয়ে আসলে তারা নাকছিটকান অনেকে। এই বিষয়টির প্রতিবিধান হতে হবে, এই বিষয়টি আমাদেরকে ভাবতে হবে, যাতে আমরা একমুখী একটি সাংস্কৃতিক ফ্লো বা একটি জাতীয় সাংস্কৃতিক স্রোতধারা তৈরি করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।